আসসালামু আলাইকুম বন্ধুরা, হাই, আমি রেজিয়া। আমার এই ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক welcome জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি বেশ ভালোই আছো, আর আমরাও না বেশ ভালোই আছি। তো সকালবেলা একটু বৃষ্টি ছিল ঝিরিঝিরি, তো এখন বৃষ্টিটা কমে গিয়েছে অনেকটাই। তো দেখো তোমাদের সাথে নিয়ে এখন থেকে ব্লগটা শুরু করলাম, আশা করি ভালো লাগবে। আর এখন বাজে সকাল 9টা, তো 9টার থেকে আর কি ব্লগটা শুরু করলাম। তো দেখো তোমার হচ্ছে রান্না করার মতন সবজি ছিল না, তো এই যে একটু বুদ্ধি করে আর কি সংসারটা তো চালাতেই হবে, মানে রান্না করে খেতেই হবে। তো এই যে গাছের কিছু ডাল ছিল, তোমার হচ্ছে পুঁই শাকের গাছের ডাল, আর এই যে কয়েকটা সবজি নিয়ে এসেছিলো না, ওই সবজিগুলো দিয়ে আজকে তরকারি করব। তো ডাঁটা দেখছি মানে কয়েকটা কাটলাম না, অনেক হয়ে গিয়েছে ভাবছি, তো অতগুলো দিব না, তো অল্প কয়েকটা কেটে, সবজিটা বেশি রান্না করলে তো টেস্ট হয় না, কিন্তু অল্পই রান্না করেছি। সত্যি বন্ধুরা এত টেস্ট হয়েছে না কি বলবো। তোমাদের দাদাভাই আমার শ্বশুর খেয়েও প্রশংসা করছিল, বলছে খুব সুন্দর হয়েছে আজকের সবজিটা। তো এই যে সব কেটে কুটে নিলাম, আর এই যে অল্প কয়েকটা ডাঁটা রেখে দিব, আর ওই যে কয়েকটা পাতা রেখে দিব, দুপুরবেলা খাওয়ার সময় পকোড়া ভাজবো। তো তোমাদের দাদাভাই বলেছিল পকোড়ার কথা, তো ইসে ছিল না, বেসন ছিল না দেখে আমি আর কি রেডি করে রাখি নাই, এটা প্লাস্টিকের মধ্যে ঢুকিয়ে রেখে দেবো। তো ইসে বেসন থাকলে তো আমি তখনই বানিয়ে নিতাম, কিন্তু বেসন ছিল না দেখে বানাতে আর কি পারিনি, তো প্লাস্টিকে এখন ঢেকে রেখে দেবো। আর ওদিকে কিন্তু আমার সবজি হয়ে গিয়েছে, ভাতও হয়ে গিয়েছে ওদিকে। তো ওই যে পুচকুসোনাকে ঘুম টুম পাঠিয়ে তারপরে আর কি রান্না করলাম, কারণ কি ওনা খুব অত্যাচার করছিল, এর ফাঁকে আমার সব হয়ে গিয়েছিল, ও অত্যাচার করছিল না, ওর জন্য আর কি তোমাদের সাথে তরকারিটা শেয়ার করতে পারিনি। তো ওই যে সর্ষে বাটা দিয়েছিলাম আর সর্ষে ফোড়নে দিয়েছিলাম আর কি সোমবারে, সর্ষে আর শুকনো লঙ্কা, তো খুব টেস্ট হয়েছে আর কি। আর দেখো অল্পই হয়েছে, রাত্রে কিন্তু আমাদের আর হয় না, মানে অল্প থাকে। তারপরে তোমাদের দাদাভাই রাত্রে আবার তরকারি নিয়ে আসে, আবার রান্না করি জানো তো। তো মাংস নিয়ে আসে রাত্রিবেলা, একটু মাংস রান্না করেছি। তো এই যে দেখো এদিকে এখন সমস্ত কাজবাজ কিন্তু আমার কমপ্লিট, মানে শুধু রান্নাবাড়ি হয়ে গেছে, বাসন টাসন ধোয়ার আছে। আর এই যে এখন আমি গ্যাস ট্যাসগুলো একটু পরিষ্কার করে মুছে নিচ্ছি। তো আজকে Deep cleaning করবো না, এমনি জাস্ট খালি পরিষ্কার করে নিব। Deep cleaning তো প্রতিদিনও করা হয়, তো আজকে ভাবলাম করবো না, এমনি জাস্ট খালি কাপড়টা ভিজিয়ে এনে এমনি এমনি খালি একটু একটু করে মুছে নেব।
প্রতিদিন প্রতিদিন আর Deep cleaning করতে না ভালো লাগে না। তো বন্ধুরা তোমরা প্লিজ বন্ধুরা ব্লগটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আর স্কিপ না করে দেখো, আর লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর কে কোথার থেকে বলছো একটু বলে দিও। তো একটা ফ্রেন্ড আমাকে বলেছিল, তো আমার নাম মানে মনে নাই যে ওই ফ্রেন্ডটা কোথার থেকে বলছিল, তাকে আমি রিপ্লাইও দিয়েছিলাম, কিন্তু আমার আর একটা মোবাইল আছে, ওটাতে তো পুচকুসোনা দেখছে না, আমি লেখও রাখিনি, তো বলতে একটু ভুল হয়েছে। তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ দিদি, তুমি একটা মানে ইসের ব্লগ করো, তোমার হচ্ছে মানে যে খাবার ব্লগ দাও, খাবার বলতে তোমার হচ্ছে কি বলে না যে ফ্রুট ট্রুট বানায় আর কি রেসিপি, তো খুব সুন্দর আর কি, তোমারও ব্লগ আমার ভালো লাগে, তো তুমি আমার পাশে থেকো এটাই বলবো, আর আমিও তোমার পাশেই আছি। তো ও দেখে, তো মানে নামটা আমি ভুলে গিয়েছিলাম দিদিটার, তো মানে বলতে পারছি না, তো আমি নেক্সট ব্লগে নিশ্চয়ই দিদি নিয়ে নেব তোমার নামটা। তো এই যে এখন আমি এগুলো সমস্ত কিছু মুছে নিচ্ছি, আর জল ঠল তো আনাই আছে, দেখছো তোমরা ভরাই আছে জল ঠলগুলো, তা দেখি বিকালবেলা গেলে আর কি আনতে লাগে, কারণ কি এখানে এখন না এই যে জলের সমস্যা, বৃষ্টি হলে মানে রান্নার জলের খুব প্রবলেম হয়ে যায়। তো বস্তা টস্তাগুলো বাইরে বের করে দিব, আর কাপড়ও বের করে দিব। এখন দেখো কি সুন্দর একটু রোদ্র উঠেছে, সকাল থেকে তো ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিলই, তারপরে তো রান্নাবাড়ি করলাম, তারপরেও একটু বৃষ্টি হচ্ছিলো, তারপরে এখন দেখছি একদম মানে একটু পরিষ্কার হয়েছে। তো ভাবলাম একটু কাপড়গুলো আর কি বাইরে বের করে দেই। এই কাপড়টা মানে খেতাটা যে আছে 3-4 দিন হয়ে গেল শুকাচ্ছেই না জানো তো, তো জানি না এটা এখন কবে শুকাবে, এত মোটা মানে পুচকুসোনা হিসু করে দিয়েছিল, তো না শুকাতে দিলে ধুয়ে কেমন একটা গন্ধ করবে, তো ওর জন্য ভাবলাম একটু রোদ্রে দিয়ে দিব। তো দেখো আমার তো বললাম না সমস্ত কাজ এমনি রান্নাবাড়ি সব হয়ে গেছে, পুচকুসোনাকে খাইয়ে ঘুমও পাঠিয়ে দিয়েছি। আর এই যে এখন এই বাসনগুলো আছে, এই বাসনগুলো মাজবো। তো এই যে রুটিগুলো ছিল ওখানে, ওকে খরগোশগুলোরে দিব, তো খরগোশগুলো খায় না, আর বান্দে আর কি গরু আছে রাস্তার সামনে, ওখানে দিয়ে দেবো। কাপড় চোপড় সব ফুলানো রাখাই আছে, ওগুলো সব ধুতে হবে আমাকে, তো স্নান করার সময় আর কি ধোবো। এখন বাসনপত্রগুলো মেজে নিচ্ছি। বাসন মাজতে মাজতে দেখো দেখতেই পারছো আমি হাত ধুচ্ছি, এত জোর দিয়ে বৃষ্টি নেমে গেছে, দেখো আমি কিন্তু ভিজেই গিয়েছি অনেকটাই। তারপরে এই যে সাবান টাবান ছিল, সাবানও উঠিয়ে নিলাম, এখন আবার বাসন মাজতে বসে পড়লাম। তো কি করা যায়, এই যে বৃষ্টির দিন না এই অসুবিধাটাই হয়ে থাকে, এই যে 2 মিনিট পর বৃষ্টি, 2 মিনিট পর রৌদ্র, তো এই যে এরকম করতে করতে না আবার টাইমটা বেশি করে চলে যাচ্ছে আর কি। তার মধ্যে তো ছোট বাচ্চা নিয়ে কাজ করা মুখের কথা না, তার মধ্যে আবার ব্লগ এডিটিং করো অনেকটা সময়। আমার সকালবেলা যে একটা ধকল যায় না বন্ধুরা, অনেক। আর সকালবেলা উঠে এই যে বাচ্চাকে খাওয়ানো, আমাদের খাওয়া, সকালে সবারই নাস্তা করো, অনেক চাপ, অনেক চাপের মধ্যে নিয়ে আমি এই ব্লগ এডিটিং করি, ব্লগ করি জানো তো বন্ধুরা।
তো এটাই বলবো, তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো, আমাকে একটু সাপোর্ট করো, ফুল ফুল সাপোর্ট করো বন্ধুরা, যেন আমিও কিছু করতে পারি, এগোতে পারি। এটাই তোমাদের কাছে আমার অনুরোধ রইল। তো দেখো ঘর দুয়ারগুলো এখন ঝেড়ে ঘরটা মুছে নেব। তার আগে এই যে খরগোশের জায়গাটা একটু পরিষ্কার করে নিচ্ছি আর কি। এটা তো আমার প্রতিটা দিন পরিষ্কার করতে লাগে, কারণ কি এই যে এই জায়গাটা একটু কেমন ওরা মানে খায় দায় হিসু পটি টটি করে না, তো এখন এই জায়গাটা একদম পরিষ্কার করে নিব। পরিষ্কার করে নিয়ে অন্য বস্তা বিছিয়ে দিব, বিছিয়ে দিয়ে ওদেরকেও আর কি পরিষ্কার পরিচ্ছন্ন তো রাখতেই লাগে বলো, ওরা তো পশু জিনিস, ওরা তো বলতে পারে না, কিন্তু ওদেরকে আমি প্রতিটা দিন পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। তো এই যে সমস্ত কাজ বাজ করে তারপরে ওদের পিছনে লেগে পড়ি। ওদেরকে ঘাস এনে একটু দিতে লাগে, তোমাদের দাদাভাই কোনোদিন এনে দেয়, কোনোদিন আমি এনে দিই, আর কোনোদিন বাঁধাকপির পাতা নিয়ে এসে তোমাদের দাদাভাই ওটা দেয়। তো এই যেখানে সবজি ছিলকাগুলো ছিল না, তো ছিলকাগুলো দিচ্ছি, আর রুটিগুলো তো খাচ্ছে না, তো রুটিগুলো ভাবলাম গরুকে দিয়ে দেবো। তো তোমাদের দাদাভাই এদিকে পুচকুসোনার সকালবেলার খাওয়া শেষ হয়ে গিয়েছিলো, তো সকালবেলা ওকে তো রুটি করে খাইয়ে দিয়েছিলাম। আর এখন তোমার হচ্ছে নেক্সট টাইম নিয়ে আসলো, তো ওই যে নেক্সট টাইম তো খাওয়াবো, তো নেক্সট টাইমটা এখনও ছিঁড়ি নাই। আর দেখি এখন তো ওকে রুটি খাওয়াচ্ছি, সাবুদানা খাওয়াচ্ছি, কারণ কি ওর শরীরটা এখন অনেকটাই সুস্থ আছে আল্লাহর দোয়াতে মাশাল্লাহ, তো এখন অনেকটাই ভালো আছে আর কি। তো ওর জন্য আর কি ওকে আমি নেক্সট টাইমটা দিচ্ছি না, ওকে যে তোমার হচ্ছে রুটি করে খাওয়াচ্ছি, তারপরে সাবুদানা আছে ওগুলাই খাওয়াচ্ছি। ওগুলো খাওয়ালে নাকি শরীরটা একটু ভালো থাকে, হেলদি থাকে, ওর জন্য আর কি ওগুলো খাওয়াচ্ছি। তো এই যে এদিকে ঘর দুয়ারও মুছে নিয়েছি, আর দেখো ওদিকে বস্তাটাও বিছিয়ে দিলাম, শুকিয়ে গিয়েছিলো, তারপরে তো নিয়ে আসলাম। বৃষ্টি পড়ছিল, তোমাদের দাদাভাই এদিক আর ওদিক করছে, দাদাভাইয়ের একটা বন্ধু আসছিলো, ঘরে বসলো, আর আমি এদিকে ফটাফট কাজগুলো করে নিচ্ছি। তো এই যে ঘরটা কিন্তু আজকে আমি অত ইসে করে মুছছি না, কারণ কি দুইবার শুধু কাপড় এই মানে মগের ইসেটা ধুয়ে তারপরে মুছে নিচ্ছি। কারণ কি বলতো বন্ধুরা, শুকনো করে মুছতে লাগছে, এত জল জল হয়ে যাচ্ছে না ঘরটা, তো ওর জন্য ভাবলাম কি শুকনো করেই মুছে নেই। আর এখন দেখো এই জায়গাটার মধ্যে জল জমে কেমন হয়ে আছে, তো নোংরাগুলোকে ফেলে দিয়ে তারপরে এই জায়গাটার মধ্যে আমি কাপড় ধোবো। কাপড় ধুয়ে তারপরে আর কি এই জায়গাটা সার্ফের জল থাকে, তারপরে তো ভালো করে পরিষ্কার করে দেবো। এদিকে কিন্তু পুচকুসোনা উঠে গিয়েছে, তোমাদের দাদাভাই এসে আমাকে বলছে কি ওকে আমি কার্টুন লাগিয়ে দিয়েছি। তো আমি বললাম ঠিক আছে, যদি ও দেখে তাহলে তো ভালোই, কিন্তু ও তো দেখবে না। আমি এদিকে কাপড় ধুচ্ছি, ও চলে এসে এখানে অত্যাচার করে। তো এই যে কাপড় ধুচ্ছি, আমি বললাম কি যা বেটা, তারপরে ওকে বললাম কি তুমি যাও আবার ওর ওখানে বসে একটু কার্টুন লাগিয়ে দাও। কিন্তু তোমাদের দাদাভাই এইদিকে আর কি কাজকর্ম করবে, মানে ওই যে গাছ টাছগুলো একটু ঠিক করবে। গাছগুলো না অনেকটাই বেড়ে বেড়ে গিয়েছিলো, মানে দেখো না কেমন করে ঝুলে গেছে, ওগুলাই আর কি ঠিক করবে। তারপরে যে বস্তা টস্তাগুলো ছিল আর কি, খরগোশের বস্তাটা রেখেছিলাম ধোয়ার জন্য, তো ওই যে ওদিকে নিয়ে গেল আর কি। তো আমি বললাম নিতে হবে না, দাও আমি ধুয়ে দেবো এখানে। তো বললো কি না, ও দেখো ও কিন্তু চলে গিয়েছে, ওই ফাঁকের মধ্যে ও চলে গিয়েছে। খুব দুষ্টু, খুব খালি এদিক ওদিক এদিক ওদিক, খালি এদিক ওদিক করে।
আর দেখো আমি এখন কাপড় ধুচ্ছি, ও এখন আমার সাথে সাথে কাপড় চিপবে। আর আমার না একটু গলার মধ্যে ঠান্ডা লেগেছে, ওর জন্য আর কি ভয়েসটা মনে হচ্ছে এরকম। তো ওই যে ওকে নিয়ে গেল, ঘরের মধ্যে রাখবে, কিন্তু ও থাকতেই চাচ্ছে না, জানো তো। খুব কষ্ট করে আর কি ওকে রেখে আমাদের কাজকর্ম করতে হয়। ওর কতগুলো কাপড় ধুতে লাগে, তোমাদের দাদা ভাইয়ের কাপড় ছিল, ওই কাপড়গুলো ধুলাম, ধুয়ে ঠুয়ে আর কি এখন ওই যে স্নান ধান করতে লাগবে, এই জায়গাটাকে পরিষ্কার করব, পরিষ্কার করে তারপরে আর কি স্নান করব। আর এই যে বৃষ্টির দিনে না একটু মানে আমাদের কাপড় ধোয়া বাসন মাজার জলের অভাব হয় না, কিন্তু খাবার জলের অভাব। এই যে সামনে যে আমাদের এইখানে যেই কলটা আছে, ওই কলটার মধ্যে অনেক অনেক জল, মানে জল আনতে গেলে তোমার হচ্ছে অনেক জল পার হয়ে তারপরে আনতে লাগে। তো আমরা আনি না, রাস্তার ধারে আরও একটা জল মানে কল আছে, ওই কল থেকে জল নিয়ে আসি। তো দেখো এখন এই কাপড়গুলো না এখানেই মেলে দেবো, কারণ কি বলো তো, ওই যে বৃষ্টির দিনে ভাল লাগছে না, মেলবো কেমন করে কোথায়। তো ওই তারটার মধ্যে মেলে দিলাম, জলটা পড়বে রাত্রে আর কি, তখন ঘরের মধ্যে মেলে দেবো, ঘরের মধ্যে রশি বেঁধে মেলে দেবো। তো এখন আর কি একটু skin care করে নিলাম, আর চলে আসলাম রান্নাঘরে স্নান ধান করে ফটাফট। খাবার টাইম হয়ে গেছে, শ্বশুরও খাবে, আর তার মধ্যে তোমাদের দাদাভাইও চলে এসেছে কতক্ষণই। তো আমার কাজ করতে একটু লেট হয়ে গেল। আর পকোড়াটা ভাজবো বলে তখনই বেসন আর বাবুর জন্য নেস্তাম নিয়ে আসছিলো। তো এই যে এখন পকোড়াটা ভেজে নেবো আর কি বেসন দিয়ে। আর এত টেস্ট হয় না, চালের গুঁড়াটা একটু বেশি দিলে না বেশি টেস্ট হয়, তো খুবই ভালো লাগে। তোমাদের দাদা ভাইয়ের পছন্দ আর কি, ওর জন্য আর কি প্রত্যেকটা মানে বেশি কয়েকদিন দেখোই যে তোমরা আমি মানে এই পকোড়াটা বানিয়েই থাকি, বানাতেই লাগে আমাকে। তো এই যে তো তোমাদের দাদাভাইকে নাকি খুব ভালো লাগে, তো এর জন্য আর কি বানিয়ে দেবো। আর পুচকু সোনারও কি পছন্দ, পুচকু সোনাও না খুবই খায় পকোড়াটা। তো ওই যে ও খায়, আমি খাই, আমরা সবাই খাই, সবাইকেই ভালো লাগে, কিন্তু ফেভারিট কারো কোনো জিনিস থাকে না, এটাই হচ্ছে কথা। আর কারো যদি কোনো জিনিস ফেভারিট থাকে, আমাকে যদি বলে একটু বানিয়ে দাও, তো আমার তো মনটা বলে যা বানিয়ে দেই। তার মধ্যে হাজব্যান্ডের একটু ইসে বলে যে একটু বানিয়ে দাও, তাহলে তো আবার মনটা বেশি করেই চায় যে যাক আমার এই জিনিসটাও পছন্দ করে। কিন্তু আমি সত্যি কথা বেশি রান্না করতে পারি না, আমি যা কিছু রান্না বাড়ি এখানেই শিখেছি, বাড়িতে গেলে একটু শিখি আর করি এটাই। বাড়িতে গেলে তো কিছু করি না, জাস্ট খালি মারা রান্নাবাড়ি করে আমি দেখি। কিন্তু আমি আগামীকাল থেকে খুব রান্নাবাড়ি কম করেছি জানো তো বন্ধুরা, আমি রান্নাবাড়ি করতেও পারি না, খুব কম শিখেছি আর কি, যা শেখা এখানেই শিখেছি। আর ওই যে যদি না পারতাম তো একে ওকে বলে বলে আর কি রান্নাবাড়ি করে নিতাম, বা বলতাম আর কি কীভাবে রান্না করে, তারপরে মোবাইল দেখে দেখে রেসিপি শেখা, অনেক কাহানি আছে। রান্না দিন খাওয়ার সংসারে এভাবে করতে লাগে। তো বন্ধুরা ব্লগটা আমি বেশি বড় করব না, এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এটাই বলবো। আর যদি ব্লগটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। অনেক নতুন নতুন বন্ধু এসেছো, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি আমার মন থেকে। বন্ধুরা তোমরা আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আর ব্লগটা যদি আমার বেশি ভালো লেগে থাকে প্লিজ তোমরা তোমাদের বাড়ির লোকের সাথে আর আত্মীয় স্বজনের কাছ থেকে শেয়ার করে দিও। আজকের জন্য বাই, টাটা।